হচ্ছে, বন্যায় বিধ্বস্ত সারা রাজ্য। এখানে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে এবং এই ষড়যন্ত্রের অঙ্গ হিসেবে গতকাল রাতের ঘটনা, কারণ কালকে দুপুরের পর থেকে ওই এলাকায় উত্তেজনার পরিবেশ তৈরি করার যখন চেষ্টা হচ্ছে, সেখানকার লোকজন, স্থানীয় বাসিন্দা এবং বিভিন্ন আমাদের পার্টির পক্ষ থেকেও পুলিশ প্রশাসনের দৃষ্টিতে বিকেলে ঘটনাটা জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে একটু উত্তেজনাকর পরিবেশ চলছে, আপনারা প্রয়োজনীয় মেজার্স নিন, অ্যাডভান্স যাতে সেখানে ফোর্স টোর্স দিয়ে কোনো ঘটনা যাতে না ঘটে সেটা নজরদারিতে নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। লক্ষ্য করা গেল সন্ধ্যার পরে উত্তেজনাটা বাড়তে শুরু করে। প্রথমে একটি গ্রুপ গিয়ে বাড়িঘরের দরজা জানালায় লাথি এবং ভাঙার চেষ্টা করা এগুলো করেছে, স্থানীয় মানুষ এটা প্রতিবাদ করেছে। তারপরে দেখা গেল তারা নতুন করে আবার, এগুলি কিন্তু পুলিশ ছিল তখন, নতুন করে আবার সংগঠিত হয়ে তারা বিভিন্ন এলাকা থেকে লোকজন জড়ো করে এনে, বিশেষ করে শাসক দলের লোকই তারা বেশিরভাগ, এবং শাসক দলের লোকরা এটার সঙ্গে যুক্ত, এরা সেখানে গিয়ে এই বাড়িগুলো বাছাই করে বাড়িগুলোর উপর সেখানে আক্রমণ সংঘটিত করে। প্রথম তারা বাড়িঘরগুলো লুটপাট করে, তারপর অগ্নিসংযোগ করে। গাড়ি তারা এখানকার জীবিকার একটা অন্যতম বাহক যেটা হলো, তারা সবজি বিক্রি করে আর গরু এক মানে সেখানে বাজারে গিয়ে গরু সংগ্রহ করে গরু বিক্রি করার এই গাড়িগুলো ছিল। বেছে বেছে সেখানে দেখা যায় এই গাড়িগুলো ভাঙচুর করে, কিছু গাড়ি পুড়িয়ে দেয়, বাইক পুড়িয়ে দেয়, দোকান লুট করে এবং পরে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এই যে ঘটনাগুলো, এটা হঠাৎ করে ঘটেছে ভাবার কোনো কারণ নাই, এর পেছনে একটা ষড়যন্ত্র কাজ করছে। রাজ্যের মানুষের যখন নানা দিক থেকে কাজ নেই, খাদ্য নেই, একটা অস্বাভাবিক অবস্থা তৈরি হয়েছে, নারীদের উপরও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্যের মানুষ যখন সোচ্চার, তার মধ্যে গিয়ে দেখা যায় এই জাতীয় ঘটনাগুলো মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যই সংগঠিতভাবে এগুলো করা হয়েছে। এই এলাকায় এটা নতুন না, তার আগেও কিন্তু সেখানে চকবস্তা এবং শঙ্করবাজার এই সমস্ত এলাকায় এই ধরনের একটা পরিবেশ উত্তেজনা তৈরির চেষ্টা হয়েছিল। তার আগে ললিত বাজারও এই ধরনের একটা উত্তেজনার পরিবেশ তৈরি করার চেষ্টা হয়েছিল। সেই ঘটনাগুলোর থেকে নিশ্চয়ই সরকারের শিক্ষা নেওয়া উচিত ছিল, কিন্তু গতকাল সেখানে দেখা গেল পদস্থ পুলিশ আধিকারিকদের উপস্থিতি, বলছিলেন যে একজন মন্ত্রীও সেখানে ঘটনাস্থলের ধারে কাছে ছিলেন, ঘটনাস্থলে গিয়েছেন কিনা স্থানীয় মানুষের বক্তব্য গিয়েছিলেন, তারা দেখেছেন। সেখানে গিয়ে এত অফিসার, এত কিছু উপস্থিতিতে কি করে এই ঘটনাটা ঘটলো? যদি প্রশাসনের সেখানে কোনো প্রকার ইন্ধন বা মদত বা তাদের সাইলেন্ট মানে কোনো ব্যবস্থা যদি তারা আগাম নিতেন তাহলে এটা ঘটে না। দেখা গেল বাড়িঘরগুলি পুড়িয়ে দেওয়ার পর সেখানে পুলিশ অ্যাক্টিভ হলেন, কিছু ব্যবস্থা নেওয়ার পর ঘটনাটা কন্ট্রোলে এসছে, নিয়ন্ত্রণে এসছে।
তা আমাদের বক্তব্য হলো, ঘটনা ঘটার পরে কেন ব্যবস্থা? ঘটনা ঘটার আগেই তো ব্যবস্থা নিলে ঘটনাকে এড়ানো যেত। কালকে ঘটনাকে এড়ানো সম্ভব ছিল, ঘটনাকে এড়ানো যেত যদি প্রশাসন সেখানে আরেকটু সক্রিয় হতেন, কিন্তু প্রশাসনের সেই সক্রিয়তা ছিল না। সমগ্র ঘটনা পরিপ্রেক্ষিতে কালকে আমাদের পার্টির নেতৃত্বের পক্ষ থেকে এসপি, এডিজি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে প্রশাসনের সবার দৃষ্টি কিন্তু কালকে আমরা আকর্ষণ করেছি, কিন্তু সেই রেসপন্সটা ঠিক সেভাবে আমরা পাইনি। এই পরিস্থিতির মধ্যে গিয়ে আমরা আজকে চেষ্টা করেছিলাম ওখানে যাওয়ার জন্য, এবং পুলিশ প্রশাসন সকালবেলা বলল যে না, এখন হবে না। বিকেলে আবার আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ বলছিলেন যে আমরা এখানে যারা আছি তারা সহ যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। আমি এডিজির সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে 144 ধারা, এখন তো এটা 163 ধারা হয়েছে, সেই ধারা বলবৎ আছে, আমরা এখানে কাউকে এখন যেতে দিতে পারবো না, আপনারা যাবেন না, না করলেন, নিষেধ করলেন। যে কারণে আমরা, মানুষ চেয়েছিল, বারবার আমাদেরকে ফোন করছে, আপনারা আসুন, একটু আমাদের অবস্থাটা দেখে যান। আমরা তো সেখানে উত্তেজনা তৈরি করার কোনো প্রশ্নই আসে না। শান্তি সম্প্রীতি রক্ষা করা, আহ্বান নিয়ে যাওয়া, মানুষের অবস্থাটা পর্যবেক্ষণ করা, এর জন্যই কিন্তু আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু সেই যাওয়ার সুযোগটা থেকে আমাদেরকে বঞ্চিত করলেন প্রশাসন, সেখানে বাধা তৈরি করলেন যাতে সেখানে আমরা না যেতে পারি।